দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না। আমি আমার একটা প্রমাণ আপনাদের সামনে দিয়া যাই। আমারে যারা দেখতেছেন আমি এই চেয়ারে বসছি, ওয়াল্লাহি খোদার কসম খায়া বলি, আমি এই চেয়ারের যোগ্য কেউ ছিলাম না। আমি একজন কৃষক ফ্যামিলির সন্তান। আমার আব্বা মানুষের বাড়িতে শ্রমজীবীর চাকরি করিয়া, আমার আব্বা মানুষের বাড়িতে রাখালগিরির কাজ করেছে। এ যুবক ভাইরা শুনো, আমি বড় লোকের কোনো সন্তান নয়। আমার বাবা বগুড়াতে যাইয়া মানুষের বাড়িতে বাড়িতে কাজ করিয়া, মানুষের বাড়িতে রাখালগিরির কাজ করিয়া আমাদেরকে ঢাকায় লেখাপড়া করাইছে। খোদার কসম খায়া বলে, আমার মাওলা আমাদেরকে এত সুখে রাখছে, মাঝে মাঝে আব্বার দিকে তাকাইলে আমার বড় কষ্ট হয়, আমি বড় লজ্জা পাই। আব্বার দিকে তাকাইলে আমি বড় কষ্ট পাই। আব্বার ডাক দিয়া কই, তুই একজন মূর্খ মানুষ, মানুষের বাড়িতে কাজ করিয়া, রাখালগিরির কাজ করিয়া তোর ছেলেদেরকে আলেম বানাইছো, তোর কবরের ঘাটি ও আম্মা জানেরা, পুরুষ বাবাজিরা, মনটাকে একবার বুঝাও, তুমি আর আমি যখন বিদায় নিয়ে চলে যাব, তোমার ওয়ারিস কয়জনকে রেখে গেলা? তোমার কাপড়ের কাপড় কে পরাবে? তোমার কে গোসল করাবে? কবরে কে নামাবে? বাঁশের ঝুপ থেকে কে বাঁশ কাটবে? আব্বারে দেখিয়া মাঝে মাঝে আমি বলি, তোর তিন বেটার ভিতরে তিনজনকে আলেম বানাইতেছ, আর একজনকে ধরিয়া চারজন মিলিয়া খাটলি নিয়া কবরে নামায়া দিবে, জানাজার নামাজেও দাঁড়ায়া যাবে, কাপড়ের কাপড়ও পরাবে। আমি যে আলেম বক্তা হইলাম, মাওলানা হইলাম, আমার জানাজা কে পড়াবে? আমার ছেলেকে আমি আলেম বানাইতে পারবো? আমার সন্তান আলেম হবে অনেক দূরের কথা। আব্বার দেখিয়া মাঝে মাঝে আমি কষ্টে কেঁদে দেই। ও বাপজানেরা, আপনাদের পাশেই দেখলাম মাদ্রাসা, মাদ্রাসার ভিতরে নিজের ছেলেকে দিতে কষ্ট হয়, আমার দিকে তাকান। আব্বাজান নিজে জমিনে কষ্ট করে ঢাকায় লেখাপড়া করি, ছুটিতে বাড়িতে আসছি। শীতকালে আব্বার পিঠে তেল মালিশ করতে গেছি, তেল মালিশ করতে যায় দেখি আব্বার কাঁধের উপরে গুস্তের টুকলার মতো ফোলা ফোলা। আমি আমার মারে ডাক দিয়ে বললাম, মা গো, আব্বার পিঠে গুস্তের টুকলা দেখা যায়। আমার মা ডাক দিয়ে কয়, কাটা গায়ে লবণের ছিটা দিস না। আমি বললাম, কেন, আব্বার কি এখানে টিউমার হয়েছে নাকি? বলে, না না, তোর বাবার টিউমার হয় নাই, মানুষের বাড়িতে ভাউকা দিয়া ভার টানতে টানতে গাড়ির গুস্তগুলো ফুলিয়া গেছে।
আল্লাহর কসম খায়া বলি, যত রাত্রে বাড়িতে যাই প্রোগ্রাম শেষ করিয়া যদি ফজরে আমারে না পায়, আব্বার চেহারা পরের দিন আমার সামনে ভালো পাবে না। আমার অনেক শাসায় অনেক বলে এই ওয়াজের কোনো লাভ নাই। আগে নামাজ। আমার আব্বা জানে না, মহিলা প্যান্ডেলের আম্মা জানে না আজকে কোন দুনিয়ার পিছনে পড়লা, কোন টাকার পিছনে পড়লা। তোমার স্বামীটাও তোমার কবরে নামবে না, তোমার ছেলেটাও কবরে নামবে না। যদি একজন যোগ্য সন্তান রেখে যাইতে পারো, সেই যোগ্য সন্তান তোমার কবরে দাঁড়ায় তোমার জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পুরুষ বাপজিরা, আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবার চাই, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবার চাই। এই যে রমজান মাস গেল, রমজানের পরে প্রখর রোদের তাপের কারণে রাস্তার পিচগুলো গলে গলে ওদিক দিয়া চাকার সাথে মিশ্রিত হচ্ছে, বালির তাপের কারণে জমিনে মাঠে যাওয়া যায় না, মাথার ছাদ পর্যন্ত গরম হয়ে যায়। ওই যে আপনার আমার আব্বার কবর, কবরস্থানের ভিতরে একটা ছেলে দাঁড়ায় বলবা, হুজুর শীতকাল গেছে, গরমকাল চলে আসছে, সামনে বর্ষাকাল আসতেছে, আমি আমার আব্বার কবরে যায় জিজ্ঞাসা করছি, আব্বা তোমার কবরের হালত কি? আমরা তো শীতকালে কম্বল মুড়ি কত ধরনের জ্যাকেট গায়ে দেই, গরমকালে এসি লাগায় ঘুমাই, বাবা তোমার কি কবরের ভিতরে গরম লাগে না? একজনও কিন্তু আব্বার কবরের পাশে যায় জিজ্ঞাসা করেন নাই। ওই যে জনম দুঃখিনী মা বিদায় নিয়ে চলে গেছে, মায়ের স্তনের দুধ পান করিয়া মা এত কষ্ট করিয়া লালন পালন করছে। আজকে জানি কোন মা কবর থেকে বলতেছে, ও আব্দুর রহমান, ওই পানাদি পাড়া সিঙ্গিমারি হাতিবান্ধায় তাফসির মাহফিলে বসে গেছো, আমি মার কবরের খবর বেশি ভালো না, দোয়া না করিয়া বাড়িতে ফিরবি না। আমি নিজের চোখে দেখছি অনেক বৃদ্ধ বাবাজি আছে, অনেক যুবক বন্ধু আছে, নিজের ভাতিজাকে বুকের ভিতরে নিয়ে আব্বু আব্বু বলিয়া ডাকে, নিজের ভাস্তিকে নিয়ে আম্মু আম্মু বলিয়া ডাকে। আমি বললাম, ভাইজান আপনি আপনার ভাইস্তাকে আব্বা ডাকেন কেন? বলে, ভাই কি বলবো, অকালে বাবা হারাইলাম, আজকে এখান থেকে বাড়িতে যায় দেখবা বাবার খাট পড়ে আছে, বাবা নাই। মা যে কাপড় পরতো কাপড়টা পরে আছে, মা নাই। মা বাবার জায়গাতে আজ পর্যন্ত বাড়ি করে আসো। এ যুবক, আব্বায় টাকা দিয়া গাড়ি কিনে দিছে, ওই গাড়ি আজও চালাও। আব্বার ব্যবসায় আজও দেখাশোনা করো, আব্বার রেখে যাওয়া জমিনে চাষাবাদ করো। আব্বা মায়ের জন্য কি করলাম? আমি মুসাফির, পাঁচটা মিনিট মাদ্রাসার জন্য আপনাদের কাছে হাত পাতবো। যদি একটা আল্লাহর বান্দা উঠিয়া চলে যায়, বুঝবো সে যোগ্য বাবার যোগ্য সন্তান নয়। আমি কোন হিন্দুর কাছে আমার পেটের জন্য হাত পাতবো না, কোন বৌদ্ধর কাছে হাত পাতবো না, কোন ইহুদির কাছে হাত পাতবো না। আপনার আবার মা বাবার জন্য একটা লোক সর্বপ্রথম দাঁড়াইয়া এই মাদ্রাসার জন্য মা বাবার কবরটাকে জান্নাত বানাইবেন, আল্লাহর কাছে দোয়া করে বিদায় নেবেন। এই আশা নিয়া এই নিয়ত করে দান করবেন, হুজুর এবছর আর আব্বা আম্মার জন্য দোয়া মাহফিলটা করব না, ওই টাকাটা দিয়া এই শত শত মানুষের কাছ থেকে দোয়া নিয়া বিদায় নিব। সর্বপ্রথম কে আছে, কোন আল্লাহর বান্দা আছেন? হুজুর আমি আমার মায়ের জন্য এত টাকা দিব। কোথাও টাকার অ্যামাউন্টের কথা বলি না, আপনার পকেটে আছে নগদ দিবেন, নগদ না থাকলে বাকিতে লেখা দিবেন। টাকা দেওয়া না দেওয়ার খেয়াল থাকলে লেখাবেন না। সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছেন? হুজুর আমি আমার মায়ের জন্য আমার বাবার জন্য এত টাকা দিলাম। সর্বপ্রথম একটা আল্লাহর বান্দা দেখবার চাই, আসো কোন মায়ের সন্তান আসো, আসো আমি তোমাকে নিয়ে দোয়া করব। কোন বাবার সন্তান আসো, সর্বপ্রথম দাঁড়ায় বলবা হুজুর আমি মায়ের জন্য বাবার জন্য এত টাকা দিলাম। নারায়ে তাকবীর।